বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবেসে থাকি, কিন্তু নানান কারণে যখন আমাদের চুল ঝরে পড়ে যায় তখন কিন্তু খুবই খারাপ লাগে এবং দেখতেও প্রচণ্ড বাজে লাগে। আজকে যে একটা হেয়ার টনিক তোমাদের শেয়ার করে দিচ্ছি, দারুণ সুন্দর হচ্ছে। কিছু দিনের মধ্যেই দেখবে তোমাদের চুলও এরকমই গোছ হয়ে যাবে, লম্বা হবে, ঘন হবে। বন্ধুরা, কোনো কারণে চুল যদি ভিজে থাকে অনেকক্ষণ ধরে, ধরো বৃষ্টিতেই ভিজেছো, ঘামে ভিজে গেছে, অথবা মাথা ধুয়েছো, চুলের গোড়া ভিজে আছে, তখনই দেখবে চুল আঁচড়ালে গোছা গোছা চুল পড়ে। আর এই গরমে বর্ষাকালে তো অতিরিক্ত চুল পড়ে, যার ফলে কি হয়, আস্তে আস্তে মাথা ফাঁকা হয়ে যেতে থাকে। যখনই যতবারই চুল আঁচড়াবে কিংবা চুলে হাত দেবে, দেখবে গোছা গোছা চুল পড়ছে। এছাড়াও খুশকি হওয়ার সম্ভাবনা থাকে, উকুন হয়ে যাবারও সম্ভাবনা থেকে থাকে, যার ফলেও কিন্তু অতিরিক্ত চুল ঝরে পড়ে এবং মাথায় ফাঙ্গাল ইনফেকশান হয়ে যাওয়া, অ্যালোপেসিয়া হয়ে যাওয়া, টাক পোকা হয়ে যাওয়া, যার ফলেও কিন্তু গোছা গোছা চুল পড়ে চুল ফাঁকা হয়ে যায়। বন্ধুরা, অ্যালোপেশিয়ার সবথেকে ভালো ওষুধ কী হচ্ছে জানো তো? পেঁয়াজ। এই লাল পেঁয়াজ, লাল পেঁয়াজের রস দুর্দান্তভাবে টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করে এবং এটি আমি নিজের চোখেও দেখেছি। বন্ধুরা, দুর্দান্ত কাজ করে এই লাল পেঁয়াজ। লাল পেঁয়াজের সাথে কেশুতে পাতা বেটে যদি মাথায় লাগানো যায়, তোমরা দেখবে 7 দিনের মধ্যে টাক মাথাতেও চুল গজায়, কিন্তু এটা আমি নিজে চোখেও দেখেছি। কিন্তু আজ আমি তোমাদের একটা হেয়ার টনিক শেয়ার করছি। এই হেয়ার টনিকটা মাত্র 3 দিন লাগালেই তোমরা দেখবে চুল পড়া সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে এবং নতুন চুল গ্রো করেছে। আমি তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। সেটা কিভাবে পেয়েছি আমি লাস্টে এই ভিডিওটা দেখাবো তোমাদের, দেখো তফাৎটা। তো দেখো, এখানে হাফ পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এরপরে এই টনিকটা তৈরি করার জন্য আমাদের লাগবে এখানে 1 কাপ জল। এটা বেশি দিনের জন্য বানিও না, 7 দিনের জন্য বানাবে। 7 দিন পর আবার নতুন করে এই হেয়ার টনিকটা তৈরি করবে। সম্ভব হলে প্রত্যেক দিন এই হেয়ার টনিকটা মাথায় অবশ্যই লাগিও। তোমরা দেখো দুর্দান্ত রেজাল্ট পাবেই পাবে, 100 ভাগ পাবে তোমরা। এটা আমি গ্যারেন্টির সাথেই বলতে পারি, কারণ খুব ভালো হেয়ার টনিক। এরপর এর মধ্যে 1 চামচ মেথি দেবে। মেথির দানা চুলের গোড়াকে খুব মজবুত করে দেয়, আবার নতুন চুল গজাতেও সাহায্য করে। যদি তোমাদের চুল ঝরে পড়ে গেছে কোনো কারণে, সেই চুলের গোড়া হেয়ার ফলিকলসগুলো অ্যাক্টিভ থাকে যদি, সেইখান থেকে আবার থেকে নতুন চুল গজায়, কিন্তু এটা একদম 100 ভাগ প্রমাণিত। আমি নিজেও ফল পেয়েছি এটাতে। 1 চামচ মেথি দানা দিয়ে ভালো করে কিছুক্ষণ ফোটাবার পরে 10-12টা লবঙ্গ দেবে। লবঙ্গ খুশকি হওয়া আটকায়, লবঙ্গ হেয়ার ফলিকলসগুলোকে আবার থেকে অ্যাক্টিভ করে দেয়, যার ফলে চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজায় আর চুলের দুর্গন্ধও দূর করতে সাহায্য করে। লবঙ্গর মধ্যে একটি তেল আছে, এই তেলটি চুলের জন্য ভীষণ উপকারী হচ্ছে এবং চুলকে মজবুত করতেও সাহায্য করে, আবার চুলের লেন্থ বাড়াতে, খুব দ্রুত চুল লম্বা করতেও সাহায্য করে এই লবঙ্গ। কিন্তু লবঙ্গ দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবে, 5 মিনিট মতন এটাকে ফোটাবে, 5 মিনিট মতন এটা ফুটিয়ে নেবে। দেখো যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ফোটাবে। আর হ্যাঁ, এই হেয়ার টনিকটা সবাই ব্যবহার করতে পারো, ছেলেরাও করতে পারো। অনেক ছেলেদেরই মাথা থেকে চুল ঝরে পড়ে যায় এবং টাক হয়ে যায়, তো তারা যখনই দেখছো চুল ঝরতে আরম্ভ হয়ে গেছে, এই হেয়ার টনিকটা তৈরি করে তোমরাও লাগাতে পারো এবং বাচ্চাদেরও লাগাতে পারো, চুল অনেক বেশি ভালো হবে। এরপরে ভালো করে ফুটে যাওয়ার পরে একটি বাটির মধ্যে এটা নিয়ে নেবে, অথবা সেই বাটিতেই গরম অবস্থাতেই পেঁয়াজগুলো মিশিয়ে দেবে। পেঁয়াজ দিয়ে কিন্তু ফুটিও না, পেঁয়াজটা এইভাবে দেবে। পেঁয়াজের রস এই যখন হালকা গরম থাকবে সেই সময় এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলে এই পেঁয়াজের রস এই টনিকের সাথে মিশে দুর্দান্তভাবে কাজ দেবে। এরপরে একটি বোতলের মধ্যে, পরিষ্কার শুকনো বোতলের মধ্যে ভরে এইভাবে একটি ঢাকনি আটকে এটাকে রেখে দেবে। এই যে পেঁয়াজগুলো এর মধ্যে ইনফিউজড হয়ে থাকবে, এই ইনফিউজড হয়ে থাকার ফলে আস্তে আস্তে পেঁয়াজের নির্যাসটা যখন এই টনিকটার মধ্যে মিশবে তখন এই টনিকটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে আর আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী হবে এবং হেয়ার গ্রোথ করতে অনেক বেশি হেল্প করবে। ব্যাস, এইভাবে এটা 5 দিন তোমরা বাইরেও রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই, এটি নষ্ট হবে না। কিন্তু তার বেশি যদি রাখতে হয় তাহলে অবশ্যই ফ্রিজে রাখবে। এখন তো ভ্যাপসা গরম হচ্ছে, একটু ফ্রিজে রেখে দিলে এটা অনেক দিন রেখে ব্যবহার করতে পারবে। আর 4 থেকে 5 দিন এটা বাইরে এমনি রেখে দিতে পারবে। আর প্রত্যেক দিন একটু বাটির মধ্যে ঢেলে নিয়ে এই হেয়ার টনিকটা চুলের গোড়াতে খুব ভালো করে লাগিয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবেই পাবে। সত্যি ভীষণ ভালো, আমি তো ভীষণ উপকার পেয়েছি। বিশেষ করে অ্যালোপেসিয়া, টাক পোকা এই ধরনের টাক হয়ে যাওয়ার সমস্যা যাদেরই হচ্ছে, কিংবা চুলের মাথার সামনের দিকটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে, তাদের জন্য ভীষণ ভীষণ উপকারী। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখবে, আমার চুলের সামনের দিকটা আগে ভীষণ ফাঁকা হয়ে গেছিলো, ফাঁকা ছিল, বাট এখন এই হেয়ার টনিকগুলো ব্যবহার করে করে সত্যি আমি এত ভালো রেজাল্ট পেয়েছি এবং আমি আমার পার্সোনালি অনেককে এগুলো সাজেস্ট করেছি, তারাও লাগিয়ে সত্যি সত্যি খুব ভালো রেজাল্ট কিন্তু পেয়েছে। আমি তো নিজে পেয়েছি। এইভাবে চুলে লাগাবার পরে 1 ঘন্টা রেখে দেবে এটা চুলেতে, তারপরে যেমনভাবে স্নান করো ওইভাবে স্নান করে নেবে। এটা শ্যাম্পু করার দরকার নেই, কারণ এর মধ্যে তো কোনো তেল নেই, এটা একটা জল, এটা একটা একদম জলের মতন একটা লিকুইড হচ্ছে, তো এটা জাস্ট সিম্পলি জল দিয়ে ধুয়ে নিলেই যথেষ্ট। প্রত্যেক দিন এটাকে লাগাও। আর বন্ধুরা আর একটা জিনিস করতে পারো, চুল যদি বেশিক্ষণ ভিজে থাকে চুলের গোড়া কিন্তু দুর্বল হয়ে যায়। আমি সাধারণত ব্যবহার করে থাকি আগারোর এই হেয়ার ড্রায়ার, হেয়ার ভলিউমাইজারটা।
এটা ভীষণ ভালো আছে, এর আলাদা আলাদা স্পিড লেভেল আছে, আলাদা আলাদা হিট লেভেলও আছে এর মধ্যে। এটি চুলের ক্ষতি করে না, অথচ চুলকে খুব সুন্দরভাবে শুকিয়েও দেবে, আবার চুলের খুব সুন্দর স্টাইলও করে দেবে এটা। দেখো চুল কত সুন্দর স্টাইল হয়ে যাচ্ছে, স্ট্রেট হয়ে যাচ্ছে, আর সিল্কি, চুলকে সিল্কি ভলিউমাইজও করে দেয়। যাদের চুল পাতলা হচ্ছে তাদের জন্য ভীষণ ভালো, চুলকে খুব সুন্দর ভলিউমাইজ করে দেবে আর চুলকে খুব সুন্দর স্টাইলও করে দেবে, আবার চুলটি শুকিয়েও যাবে কিন্তু। তো এটা স্নান করার পর আমি মাঝে মধ্যেই ব্যবহার করে থাকি, বিশেষ করে কোথাও যেতে হলে তো অবশ্যই করি। খুবই ভালো একটা স্টাইলারও হচ্ছে এটা। দেখো কত সুন্দর। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেরকম বললাম কি ভিডিও লাস্টে তোমাদের একটা জিনিস দেখাবো, যে দেখো আমার চুলের কিন্তু লেন্থ বেড়ে গেছে। আমি এই চুলের ভিডিও অনেক দিন থেকে দিয়ে আসছি, তোমরা তখনের আমার চুলের লেন্থটা দেখো পুরোনো ভিডিওগুলো, আর আজকে আমার চুলের লেন্থটা দেখো, আমার চুলের লেন্থ কিন্তু অনেকটা বেড়েছে, প্রায় 2 ইঞ্চি মতন চুল আমার কিন্তু বেড়ে গেছে। তো আস্তে আস্তে দেখছো চুল কতটা আমার হেলদিও হয়েছে আগের থেকে, আর চুলের লেন্থও বাড়ছে। তো আমি ভীষণ খুশি আমার এই রেমেডিগুলো দিয়ে। অবশ্যই এগুলো ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আর দেখছো চুলটা কত সিল্কি, শাইনি আর সুন্দর হয়ে আছে। এগুলো হেয়ার রেমেডি ঠিকঠাকভাবে ব্যবহার করলেই এই রেজাল্টগুলো পাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।